আমি এখন আছি পৃথিবীর সবচাইতে সুখী দেশ Finland এর Helsinki শহর থেকে বিশ কিলোমিটার দূরে কোনো এক অজানা প্রান্তিক গ্রামে। তো আমার চারপাশে যে দেখতে পাচ্ছেন আশেপাশে, এগুলো হচ্ছে ফসলি জমি। বছরের বেশিরভাগ সময় এগুলো বরফের নিচে ঢাকা থাকে, আর সামারের সময় হালকা কিছু চাষাবাদ হয়। তো সবচাইতে অদ্ভুত যে বিষয়, এখন রাত দশটা বাজে। অনেকে হয়তো বিশ্বাস করতেছেন না যে আমি হয়তো, অনেকে ভাবতেছেন নেশা টেশা করছি, কিন্তু না, এখন স্টিল রাত দশটা বাজে এবং সূর্যের আলো এখনও মিটমিট করে জ্বলতেছে। মিটমিট করে বললে ভুল হবে, একদম প্রখর প্রখরভাবে জ্বলতেছে। আমরা যারা সাউথ ইস্ট এশিয়াতে বসবাস করি তাদের কাছে এই কথাটা হয়তো অবিশ্বাসযোগ্য যদি এর সাথে পরিচিত না থাকেন, কেননা আমরা মূলত বারো ঘন্টা দিন বারো ঘন্টা রাত পাই, কিন্তু Finland বিশেষ করে নর্ডিক কান্ট্রিগুলোতে উইন্টারের সময় খুব দ্রুত রাত নেমে আসে, তিনটা সাড়ে তিনটার দিক থেকে রাত হয়ে যায়। আর সামারের সময় এটা অনেক সময় রাত বারোটা পর্যন্ত সূর্যের আলো দেখা যায়। আর এখন স্টিল রাত দশটা বাজে, এখন সূর্যের আলো একদম প্রখরভাবে রোদ দিচ্ছে, আলো দিচ্ছে। আর এইটা প্রায় রাত বারোটা পর্যন্ত আস্তে আস্তে কমতে থাকবে। আরেকটা অদ্ভুত বিষয় হচ্ছে রাত তিনটার দিক দিয়েই আবার সকাল হতে শুরু করবে। আমার কাছে অনেক সময় লাগে যে আমি ভিন গ্রহে আছি। যাই হোক, সব মিলিয়ে খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।